আমরা তো কাজ একটা ঘটায় ফেলছি, শুনছো নাকি?
কি কাম ঘটায় ফেলছো আবার?
একটা সিস্টেম করে মেজো ভাই আর ভাবিরে বাসার থেকে বের করে দিছি।
বের করে দেওয়ার কারণ?
আরে এত কিছু জিজ্ঞাসা করো না তো, এটা মার সিদ্ধান্ত।
তাইলে তো গিয়া মার সাথে কথা বলা লাগে। মা, আপনার মাইয়ার কাছে যে কথাটা শুনছি ওটা কি সত্য নাকি? মেজো ভাই আর ভাবিরে নাকি ঘর থেকে বের করে দিবেন?
আরে জামাই, ওদের কথা আর বইলো না, ওদেরকে ঘরে থেকে বের করতে পারলেই ঘরে শান্তি হইব।
এত তাড়াতাড়ি আপনাদের অতীত ভুলে গেলেন কেমনে? আপনাদের এই সংসার যে সময় দুরবস্থায় ছিল।
তুই যাওয়ার পরে বড় ভাইয়ের প্রতি একটু খেয়াল রাখিস। দেখতেছিসই তো কত কষ্ট করে চলতাছি। ভাইয়া আপনি কোনো চিন্তা করেন না, আমি আগে যাই, তারপরে আপনার আর ছোট ভাইরে দেশে কষ্ট করতে দিব না। আরে তোর মতো ভাই কয়জনের কপালে আছে? কই রে ছোট ভাই, কই আছোস? এই যে ভাই আমি এইখানে। আমি কিন্তু আপনাদের সবার ছোট, আমার লাইন গাইড করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। তোরা চিন্তা করিস না, বিদেশে যদি আমি সেটেল হয়ে যাই তাহলে তোকে দুজনেই আমি নিয়ে যাবো। তোদের আমি কাউকে কষ্ট করতে দিব না। আব্বারে দেখি না যে, আব্বা কই?
এই তো রে বাবা, আমি এইখানেই।
আব্বা আপনি এত চিন্তা করেন কি নিয়া?
আহ, চিন্তা করি রে বাবা, আমগো যে অভাব অনটন, তোর ওসিলায় যদি পরিবর্তন হয় আর কি।
আব্বা এত চিন্তা করার কিছু নাই, আপনাদের কাজ হইতেছে ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, নামাজ কালাম পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আরে বাবা, তোদের ছাড়া আর কার লিগা দোয়া করবো?
মা আমাকে কোম্পানি যদি ভালো ভিসা দেয় তাহলে দুই বাইরেই নিয়ে আসমু। আর আপনারাও দেশে খোঁজ খবর রাখেন, ভালো কোনো ভিসা পাইলে আমারে বললেন, টাকার কোনো টেনশন করেন না, টাকা পয়সা যা লাগে সব আমি দিমুনি।
বাবা আমরা তো ভিসা একটা পাইছি, কিন্তু টাকারই তো অভাব।
আচ্ছা মা ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করতেছি, তোমরা কাজ আগায় নাও।
আর বাবা এদিকে ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ, যদি পারো একটা নতুন ঘর দেওয়ার চেষ্টা কর।
মা আগে দুই বাইরে লাইন দেন কইরা দিয়ে নেই, তারপরে ঘরের কাজ ধরমু। আর কিছুদিন কষ্ট মষ্ট কইরা অপেক্ষা করো।
যে সময় আপনার এই সংসারে দুরবস্থা ছিল, ওই মাইজ জবাই বিদেশ যাইয়া এরপরে আপনার সংসারে হাল ধরছে। আপনার বাকি দুই ছেলেকেও বিদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। যে মানুষটা ঘরের মানুষদের সুখে রাখার জন্য বিদেশ গেছে, সেই মানুষটারে আপনারা ঘরে থেকে বাইর করার জন্য উইঠা পড়া লাগছেন।
আসলেই তো আমরা কাজটা ঠিক করি নাই। জামাই, আমগো এই সংসারে অশান্তি লাগার কারণটা কি তুমি একটু বলতে পারো নাকি?
এই সংসারে ভেজাল লাগার একমাত্র কারণ হইতেছে আপনার এই মাইয়াটা।
কি? উহ, এখন সব দোষ আমার।
মাইয়ার তালে তালে আপনিও কথা কন, কোনটা ভুল কোনটা সঠিক এটা বিচারের ক্ষমতা আপনি হারায় ফেলাইছেন। ছেলের ঘরে নাতিরে রাইখা মাইয়ার ঘরে নাতিরে নিয়ে পড়ে রইছেন। একটা বার ভাবেন নাই মাইয়ার ঘরে নাতি হইতেছে আর এক বাড়ির, আজ আছে কাইল নাই। যাদেরকে নিয়ে আপনি আজীবন থাকবেন তাদেরকে আপনি পরপর ভাবতাছেন।
বাবা রে, আমি তো আসলে ভুল করে ফেলছি। আমার মাইয়া যেমনে যেমনে বলতো আমি অমনে অমনেই চলতাম, ভালো খারাপ বিচার বিবেচনা একদমই করতাম না।
মাইজা বাইরে আজকে এই ফোন দিয়া সুন্দরভাবে কথা কন।
আর না হয় দেখবেন একদিন এই পরিবারের টেনশনে ঘুমের ভিতরে মইরা থাকবো। আর আমি আজকে আপনার মাইয়ারে নিয়ে আমাগো বাড়িতে চলে যাবো গা। এ যতদিন এ বাড়িতে থাকবো ততদিন ভাইয়ের বউদের দোষ ধরবো, আর নিজের দোষগুলা কখনোই চোখে দেখবো না।
ওমা, বাপের বাড়িতে চলে গেলে আমি রাজত্ব কই করবো?
কি না করলাম এই সংসারের জন্য, আর আজকে আমি সবার শত্রু হয়ে গেলাম। না খায়া না পইরা টাকা পয়সা ইনকাম করে সব টাকা দেশে পাঠাইছি, তারপর ওই টাকা দিয়া ঘরটা বানাইছি, আর আজকে আমার এই ওই ঘরে থেকে বাইর করে দেয়।
বাবা তুই কিছু মনে করিস না, মা তো করে রাগের মাথায় কত কিছুই তো বলি, রাগের মাথায় তোরা অনেক কথা বইলা ফেলছি। তোরা তো আমার পোলা, পোলাই থাকবি, নিজের পোলারে পর ভাবার তো কোনো প্রশ্নই আসে না।
মা তুমি জানো নাকি তোমাকে টেনশনে আমার কয়েকদিন ধরে খাওয়ান দাওয়ান সব বন্ধ হয়ে গেছে। যে কোনো সমস্যা হইলেই আমারে বলবা, বুকের ভিতর জমায় রাখা একসঙ্গে যাওয়ার কোনোই দরকার নাই।
তুই আমগরে নিয়ে আর টেনশন করিস না, আর যাতে কোনো সমস্যা না হয় আমি মা সেই দিকে খেয়াল রাখবো।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।